কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে আজকে আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করতে চাই। আমার হাতে যে একটা পেয়ারার ডাল, এই যে পেয়ারার ডালের মধ্যে যে একটা যে শুকনো ভাব আর একটা কাঁচা ভাব, দুইটা ভাব আছে এই জায়গার মধ্যে। এই যে জায়গার মধ্যে আপনি টাচ করলে তখন আপনার যে কি জিনিসটা হয় আমি হঠাৎ করেই বুঝতে পারিনি। তো প্রথম অবস্থায় যখন আমি টাচ করলাম, টাচ করে দেখি, চেক করে যে কাজ করছে, আবার রিপ্লাই ব্যাক চাপ করলাম, চাপ দিলাম, তারপরও দেখলাম কাজ করল। তো এরকমভাবে যে একটা টেকনিক, মানে অনেকের হাতে দেখা গেলো কি দূর থেকে মোবাইলগুলো টাচ করতে পারতেছে। অনেকে যারা আমাদের মতো দরিদ্র ফ্যামিলির, তারা তো কোনো স্ট্যান্ড কিনতে পারবে না। সেই ক্ষেত্রে আপনার যে একটা সমস্যা তৈরি হয়, দাঁড়িয়ে কোনো ভিডিও করা যায় না, অন্য কেউ লোক থাকে না, তারপরে এই সমস্যাটা তৈরি হয়। তো মাঝে মধ্যে যদি আপনাদের কোনো কাজে আসে, অবশ্যই শুধু এই পেয়ারের ডাল না, অন্যান্য ডালেও কাজ করবে আমার বিশ্বাস। আমি আবার চেক করব, তো রিপ্লাই একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে ওইটা কি কাজ করে নাকি করে না। তো আপনাদের যে মানে যাদের এরকম সমস্যাটা আছে বা আমাদের মতো দরিদ্র ফ্যামিলি, তারা এই ব্যাপারটা একটু কাজ করে দেখতে পারেন। আমি এখন সত্যি বলতে গেলে আমার এখানে কোনো স্ট্যান্ড নাই। আমি একটা একটা ছোট্ট একটা পেয়ারার গাছের মধ্যে আমার এই মোবাইলটা রেখেছি, আর এই মোবাইলটা রেখে আমি ভিডিও করতেছি আর কথাগুলি বলতেছি আপনাদের সাথে, আপনাদের সাথে শেয়ার করছি আমার কথাগুলি। তো আপনারা অনেকেই এরকমভাবে নিতে পারেন কথাগুলি, চিন্তা করতে পারেন যে আসলে কথাগুলি ঠিক কিনা, একটু চেক করে দেখতে পারেন। কি কারণে বলছি? কারণ প্রত্যেকটা মানুষ চাইলে কিছু করতে পারে না। আমার হাতের যে মোবাইলটা আমার হাতের যে মোবাইলটা বিশ্বাস করেন আর নাই করতে পারেন, কিন্তু আমার হাতের মোবাইলটা আজ থেকে ছয় বছর আগে আমি এই মোবাইলটা নিয়েছি। তো অনেক চেষ্টার মাধ্যমে আমি এই মোবাইলটা কিনতে পারতেছি না। কি কারণে পারতেছি না এটা আর বলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, এইরকমভাবে যদি আপনারা করেন বা একটু চেষ্টা করেন, তাহলে আমার বিশ্বাস আপনাদের স্ট্যান্ড লাগবে না। আর স্ট্যান্ড লাগবে না একটা বিষয়, আরেকটা হলো যে আপনার হাতের এই যে দৌড়ে আমি যদি টাচ করি এখন, আমি যদি এখন টাচ করি তাহলে কিন্তু আমার এই ভিডিওটা কেটে যাবে বা অফ হয়ে যাবে, আবার নতুন করে শুরু করতে হবে। তো আপনারা যারা আছেন আমার মতো, আপনারা অবশ্যই এই চিন্তাটা করে দেখবেন। আর আমি আরেকদিন আরেকটা বিষয় নিয়ে শেয়ার করব যে আমি কোথা থেকে ভিডিওগুলো করি। আপনারা অবশ্যই চাইলে এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারি, বা যদি বলেন যে না আসলে কি এখানে মানুষ ছিল না, সত্যি বলছি, কারণ একজন মুসলিমের প্রথম অবস্থায় সে সত্যি কথা বলার দরকার। আর আমি আলহামদুলিল্লাহ কখনো চেষ্টা করি না মিথ্যে কথা বলার জন্য, কারণ এই দেহ কখনো এখানে থাকবে না, একদিন ওই জায়গাতে চলে যাবে, বিশ্বাস রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।